জেলা কত টাকা আছে?
কত লোক নেবে?
কত নেবে? চল এক্ষুনি জেল খাটবো, এই পুজোর জন্য জেল খাটবো। একটা বড় কিছু আর হয় না।
রাত্রেবেলায় পুলিশ এসছে, এখন কেন আসবে? তাহলে রাত্রেবেলা বলতে
বড় সাহেব একটু বলে দিলে একবার যে সুদাই এইসব করছে, সুদাই সব কিছু করছে।
একজনই ক্লাবের যে কোনো অনুষ্ঠানে একজনই মাথা থাকে, বাকি সবাই সঙ্গ দেয়।
এখন বলছে যে মোটামুটি
টার্গেটটা আমায় করে নিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
সুজয়, তুমি এটা লিখে দাও যে কালকে আমরা খুলে দেবো।
আমরা খুলতে পারবো না,
ফালতু কথা বলে,
কোনো মিডিয়ার সামনে এখন কোনো কথা বলবি না, এটা করাচ্ছে কেন?
ফালতু কথা বলে সমস্যা
তোরা যাতে ওইসব করিস।
ওই চুপ করে তোমাকে কথাই
কেউ খুলতে পারবে না, কেউ খুলবে না, কারোর সঙ্গে কথা হবে না। এখানে ঠাকুর যেরকম হচ্ছে এরকম হবে, পুজো হবে।
বলছে তো, দায়িত্ব নিয়েছে তো, পুজো হবে। প্রশাসন পারলে নামাক, আমরা দেখব।
কাদের সঙ্গে আজে বাজে কথা বলবি না,
সবাইকে বলো, ফালতু কথা কেউ বলবে না, যা বলার আমরা বলবো। ঠিক আছে, সমিতি আছে, সমিতি বলবে।
আমরা কি বলছি, নেতারা নেতাদের খিস্তি করে কি কথা
এখন ফায়দা হবে? সারা বছর ধরে কাজ হচ্ছে, এখন দালালি। এটা কি চায়? মমতা ব্যানার্জি সরকার খারাপ চায়।
মাঠে নামো।
ধানতলার জেলা কত টাকা আছে?
কত লোক নেবে?
কত নেবে? চল এক্ষুনি জেল খাটবো, এই পুজোর জন্য জেল খাটবো। একটা বড় কিছু আর হয় না।
কথায় 2024-এ ঠাকুরটা তাও দাঁড় করাতে পারোনি, কিন্তু 2025-এ ঠাকুরটাকে তোমরা কষ্ট করে দাঁড় করিয়েছো।
দুর্গার একটা মাত্র 10টা মাথা দাঁড় করবো পর পর, যদি ঠেকায় রাখতে পারে ঠেকায় রাখবো।
আবারও কিন্তু 2024-এর মতন আবার 2025-এ কিন্তু এই পুজো বন্ধ করতে চলেছে প্রশাসনের লোকজন। দেখো, এই হচ্ছে সে kamalpur, যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, এই যে লোহার যে এই স্ট্রাকচারের ওপর কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। ঠিক তার যেদিন দাঁড় করিয়েছে তার একদিন পরেই কিন্তু প্রশাসনের লোকজন চলে এসেছে এই পুজোটাকে বন্ধ করার জন্য। অর্থাৎ লোহার যে এই স্ট্রাকচার দেখছো, এখান থেকে এই বড় দুর্গাকে খুলে ফেলার জন্য।
না না, তোমাদের কি খুলতে বলতেছে? খুলতে বলছে। তা আমরা কি বলছি? কথা বলছো? না না, আমরা কি বলছি? নেতারা নেতাদের খিস্তি মেরে কি কথা?
ঘড়ির কাঁটা বলছে সময় রাত্রির 10টা বেজে 55 মিনিট। আর এই মুহূর্তে কিন্তু রয়েছি কামালপুরে বড় দুর্গার প্রাঙ্গণে। 2024-এ আমরা জানি কামালপুরে যে বড় দুর্গাপুজো সেটা বন্ধ হয়ে গিয়েছিল, যার ফলে ঝরেছিল গ্রামের মানুষের চোখের জল, ঝরেছিল এখানে যারা শিল্পী রয়েছে তাদের চোখের জল, এমনকি শিল্পীরা ন্যাড়া পর্যন্ত হয়েছিল। আমরা জানি দুর্গাপুজো হচ্ছে শুধু একটা পুজো নয়, এখানে মা আমাদের কাছে আবেগ, মা আমাদের ভালোবাসা, মা আমাদের কাছে সব কিছু। এমতা অবস্থায় একটা দুর্গাপুজো করতে গিয়ে যদি এত সমস্যার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে আলাদা করে কিছু বলার থাকে না। আগামীকাল আপনাদের একটা আপডেট দেব, সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। কিন্তু এখন যদি আপনাদেরকে একটা কথা বলার চেষ্টা করি, মাকে কিন্তু আবারও 2025-এ এসে এত বড় আয়তনের স্ট্রাকচারে মাকে দাঁড় করানোর পরও আবারও কিন্তু মাকে নামানোর জন্য নির্দেশ একটা আসছে। কোটা থেকে নির্দেশ আসছে এটা আপনারা একটা অনুমান করে নিন। আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে অর্থাৎ কালকে আসবো, কালকে কী সিচুয়েশান সেটা তুলে ধরবো, তখন আস্তে আস্তে আপনাদের সম্পূর্ণটা বলবো। বর্তমানে যে পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু গ্রাম মানে এই গ্রামে সবাই কিন্তু আবার শোকাচ্ছন্ন। এতক্ষণ কিন্তু সবাই কিন্তু এই মাঠের মধ্যে ছিল, তার কারণ বড় দুর্গা আবার হচ্ছে বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কেন একটা পুজো করতে একটা গ্রামে যদি এত একটা বড় পুজো হয়, কাদের এত সমস্যা? আর যদি সমস্যা থেকেই থাকে তাহলে তো সব জায়গায় এক নিয়ম হওয়া উচিত। আমি বলছি না নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করা উচিত, কিন্তু যদি নিয়ম হয়ে থাকে, যদি আমি কথার কথা বলছি, যদি 40 ফুটের অর্ডার হয়ে থাকে তাহলে 40 ফুট তো শহর থেকে গ্রাম সব জায়গায় একই নিয়ম হবে। এমন তো হতে পারে না যে গ্রামের ক্ষেত্রে এক নিয়ম, শহরের ক্ষেত্রে এক নিয়ম, তেমন তো হওয়ার কথা নয়। এই মুহূর্তে হয়তো আজকে রাতে গ্রামের যারা মানুষ রয়েছে তাদের হয়তো চোখে ঘুম আসবে না, তার কারণ তারা মায়ের পুজো করতে চেয়েছে। এমত অবস্থায় বারবার যদি তারা এরকম বাধা পায়, বারবার যদি একেবারে পুজো হওয়ার মুখে এসে তাদের পুজোটা বন্ধ হয়ে যায়, সেখানে আমার মনে হয় একজন বাঙালি, একজন হিন্দু হিসেবে আমাদের লজ্জা। এখানে হাতে গোনা মাত্র গ্রামের কয়েকজন রয়েছে, বাদবাকি সবাই এখন ঘরে চলে গেছে। জানি না কি হবে, আমি ডিটেলসে এই মুহূর্তে সব কিছু বলছি না, তার কারণ আপনারা হয়তো জানেন যে সব জিনিস সব সময় ক্যামেরাতে বলা যায় না। তবে পরবর্তী দিনে কি আপডেট আসে, অর্থাৎ কালকে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু আমরা জানি দেবীপক্ষের সূচনা, মাকেও দাঁড় করানো হয়ে গেছে। এমতো অবস্থায় যদি মাকে আবার এই উঁচু থেকে আবার যদি নিচুতে নামাতে হয়, আবার যদি এই মাটিতে শুয়ে রাখতে হয়, তাহলে আমার মনে হয় আমাদের বাঙালি হিন্দু হিসাবে নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ হওয়া উচিত। কারণ আমরা আমার মায়ের সম্মান নিজেরা রাখতে পারছি না। অনেক কিছুই মনে হচ্ছে আপনাদের ভিডিওতে বলে দিই, কিন্তু একমাত্র পুজোর স্বার্থের কারণে এই মুহূর্তে ভিডিওটা সব কিছু খোলাসা করছি না। আপনারা প্রে করুন, সবাই সাপোর্ট করুন বড় দুর্গা পুজো যাতে হয় কামালপুরে। আমি আবারও বলি, যদি নিয়ম হয়ে থাকে যে বড় ঠাকুরের মানে যে কোনো হাইট হতে পারে, সেক্ষেত্রে নিয়মটা তো সব জায়গায় এক হবে। এমনটা তো হতে পারে না যে হচ্ছে রানাঘাটের কামালপুরে এক নিয়ম, আবার অন্য জায়গায় আর এক নিয়ম। কারণ আইন তো সবার জন্যই সমান। আপনারা বিবেচনা করবেন আর পারলে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আবারও এমন অবস্থায় দাঁড়িয়েছে আমাদের মা, আমাদের আবেগ বড় দুর্গা পুজো হয়তো বন্ধ হয়ে যেতে পারে, আবার হয়তো হতেও পারে, এমন একটা মধ্যবর্তী অবস্থায় এসে দাঁড়িয়েছে। সবাই পারলে, যদি পারেন তাহলে ভিডিওটা শেয়ার করবেন, নিজেদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে জানানোর চেষ্টা করবেন, আর সবাইকে একটু বলবেন যাতে অন্তত এই গ্রামের পুজোকে একটু সাপোর্ট করতে। আলাদাভাবে কিছু বলার নেই, আপনাদেরকে অবশ্যই আগামী দিনে যে আপডেট আসবে একেবারে সেটা আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলবো, তখন আরও খোলাসা করেও বলবো। এই মুহূর্তে এই যে বডি স্ট্রাকচার একেবারে মায়ের, আপনাদেরকে আমি আগে ভিডিওতে দেখিয়েছি সম্পূর্ণটা। আর এই পাশে কিন্তু রাখা রয়েছে অসুরের বডি স্ট্রাকচার, ঠিক আছে। আজকে কিন্তু মহিষাসুরের বডি স্ট্রাকচার এই পাশে রাখা রয়েছে, মহিষাসুরের যে মুখমণ্ডল ওইদিকে রাখা রয়েছে, মায়ের মুখটা ওইদিকে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য আজকে কাজ কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে। দেখো এখন একমাত্র এইখানে যে কজন ছিল তারাও কিন্তু এই মুহূর্তে বাড়ির দিকে রওনা দিয়েছে, হয়তো রাত্রের বেলার মধ্যে কোনো নির্দেশ হয়তো আসতে পারে। আর এইদিকে হাতে গোনা গ্রামে দুই একজন বসে আছে, জানি না কি হবে। সবাইকে একটা কথা বলবো, হিন্দু ধর্মের স্বার্থে, সনাতন ধর্মের স্বার্থে আমাদের দুর্গাপুজো যেখানে বাঙালির আবেগ, বাঙালির সব কিছু, সে মার সম্মান যাতে আমরা রক্ষা করতে পারি। নাহলে নিজেদের হয়তো মায়ের সন্তান বলতেও এরপরে আমাদের লজ্জা হবে কিসের, যেখানে আমরা মায়ের পুজোই করতে পারি না, তো সেখানে আমরা নিজেকে হিন্দু সনাতনী কী করে বলি? আপনারাই বিচার করবেন, আপনারাই দেখছেন, পারলে মানুষকে জানানোর চেষ্টা করবেন যাতে এই গ্রামের পুজোর পাশে সবাই এসে দাঁড়ায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আগামী দিনে সমস্ত আপডেট দেওয়ার আমি চেষ্টা করব। আর যদি পারেন তাহলে সবার মাঝে খবরটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আর বড় দুর্গার পাশে এসে দাঁড়াবেন। জয় গ্রাম বাংলার জয়।